হ্যালো গেমিং ভাইয়েরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমরা প্রাইভেট কারটি দিয়ে আমরা মোটু পাতলুর বাড়িতে যাব। মোটু পাতলুর পাই কিনা জানি না, তবে এই গেমে একটি মোটু পাতলুর নতুন বাড়ি অ্যাড হয়েছে। মোটু পাতলু আছে কিনা জানি না, তবে আমরা ঠিকই মোটু পাতলুর বাড়িতে যাব। তো আমি একটু ঘুরে গাড়ির ভিতরে ঢুকে নেই, টান দিব, ভুম করে একটা টান দিব। দাঁড়াও বন্ধুরা, তোমরা থেকো, অবশ্যই মোটু পাতলুর বাড়িতে দেখবে। আর যারা দাঁড়াও, একটি রিকোয়েস্ট, গেমিং চ্যানেলে একটি রিকোয়েস্ট থাকবে, শুধু সাবস্ক্রাইব লাইক দিবে, এই দুটো জিনিস রাখবে। তোমরা এই দুটো জিনিস দাও, দিলে অনেক খুশি হব। কারণ এই ভিডিওটা বানাই তো আপনাদের জন্যই, নাকি দেখার জন্য। জানি না কেমন হয়েছে কন্টেন্টটা, গেমিংটা কেমন মানে করতে পারছি, কেমন খেলতে পারছি, জানি না আপনাদের কাছে পছন্দ হবে কি না। তবে মনে কিছু নেবেন না, আমি এরকম করেই ভিডিও তৈরি করি। তো আপনারা দেখতে থাকুন। আমি একটা জালি সাথে ধাক্কা খাইছি, এর জন্য আটকে গেছে, এবং সামনে আবার আগে গেলাম। তো ওয়েট করো, আমি MotuPataluর বাড়ির দিকে যাবো। এদিক দিয়ে এই গেমে করলাম নতুন বাড়ি এড হয়েছে, তোমরা সাথেই থাকো, আমি যাই। প্রচুর স্পিড যখন দিতে যাই, ওই সাইডে মানে নেটের সাথে ধাক্কা খেয়ে আমার গাড়ি ঘর জানালা বানালা সব ভেঙে গেছে। তো সমস্যা নাই, আমি যেতে পারবো, আমার গাড়ির কোনো সমস্যা হয় নাই, যেতে পারবো। হ্যাঁ হ্যাঁ একটু ইয়ে করে নেই। হ্যাঁ, তোমরা এরকম সাথে থাকো, আর অবশ্যই কিরম লাইক সাবস্ক্রাইব করো। লাইক সাবস্ক্রাইব না করলে আকর্ষণীয় বাড়ে না ভিডিওর। আমরা রেল লাইনের পার হয়ে গেলাম, তো আমরা একটু ঘুরবো সামনে গিয়ে, সামনে যাই। উঁচু জায়গায় উঠতেছি তো, তাই একটু মানে স্পিডটা কমে যাচ্ছে। আর যাক, আমরা ঘুরে নিয়ে সেদিকে যাবো, ওইদিকে চলে যাই, একটু সামনে ঘুরে চলে যাই, বাম দিকে যাই। হ্যাঁ হ্যাঁ ডান দিকে যাই। ঘোরাঘুরি করছি কেন বুঝতেছি না। পিছনে নামি, নেমে তো কিছু করতে হবে। আমি মোটর সাইকেল নিয়ে নিই একটা, যে দামি মোটর সাইকেল আমি ফোন করে নিয়ে নিই, আমার কাছে এসে যাবে। One one two one zero, হ্যাঁ এসে গেছে। এখন এটা দিয়ে MotuPataluর বাড়িতে যাবো। আমি তো এই ভেঙে গেছে গাড়ি, ভেঙে ভাঙা গাড়ি তো নিয়ে যেতে পারবো না, আমি এই ভালো ভালোটা নিয়েই যাবো MotuPataluর বাড়িতে। তো এইভাবেই চলে যাই। একটু স্টাইলিং করে নেই, তোমরা আমার স্টাইলিংটা দেখো। এটা রেল লাইন পার হয়ে গেলাম, ওই তো শহরের দিকে চলে আসলাম। সে এখন আমরা সামনের দিক দিয়ে গিয়ে MotuPataluর বাড়িতে যাব, MotuPataluর বাড়িতে যাব। এই ঘুরছি কেন আবার, ওই তো ওই দিকে সোজা চলে যাই, আবার ব্রেক করছি। আচ্ছা সমস্যা নাই, আমি একটু স্টাইল দেখাচ্ছি আপনাদের সাথে, সমস্যা নেই। তুই সামনের দিকে যাই, ব্রেকটা বাড়িয়ে দিই, এইটি স্পিড বেড়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটু পাতলুর বাড়ির প্রায় কাছাকাছি, এই তো সামনে দেখতে পাচ্ছি আমরা আমাদের কাঙ্ক্ষিত মোটু পাতলুর বাড়ি। কিন্তু মোটু পাতলু তো দেখা যাচ্ছে না। ওফ, মোটু পাতলু মনে হয় না, একটু সামনে যায় দেখি। তো গাড়িটি এইটাই, এটাই এসে গেছি। এখন গাড়িটাকে সামনে গিয়ে একটু রাখবো, রাখার পর আমি এদিকেই বাড়িতে নামবো মোটু পাতলুর। দেখি মোটু পাতলু ভাই কোথায় আছো তোমরা? মোটু পাতলু ভাই তোমরা কি আছো? তোমাদেরকে দেখার জন্য এসেছি। দেখি তো দরজা খোলা আসেনি, ভিতরে যাওয়া যাবে কিনা? না তো দরজা নক খোলা যাচ্ছে না তো। তাহলে মনে হয় মোটু পাতলু নক করে মনে হয় কোথাও চলে গেছে। আর এটা হলো পাতলুর বাড়ি, দুইজনের দুইটা বাড়ি, দুইটা সুন্দর বাড়ি। এটা হলো পাতলুর বাড়ি, ওইটা হলো মোটুর বাড়ি। তোমরা বলে যাও তো কোনটা সুন্দর, ওইটা সুন্দর নাকি ওইটা সুন্দর? মানে নতুন অ্যাড হয়েছে আর কি গেমে, আগে এই বাড়ি ছিল না এই গেমে, এখন নতুন করে। আর এটা হলো মোটু পাতলুর গাড়ি, মানে রাখার একটা জায়গা, প্রাইভেট কার মোটরসাইকেল যাই হোক এটার ভিতরে রাখে আর কি। আমরা এখন ধনের বাড়িতে চলে যাই। ধন ধনও ভালো হয়ে গেছে, মোটু পাতলুর সাথে বাড়ি করেছে, সুন্দর বাড়ি। আর এখানে বক্সারের বাড়িতে চলে যাই, কিন্তু বক্সার বাড়িতে যাবো না, আমি ওইটি হলুদ বাড়ি ডক্টর গসিয়ারামের বাড়িতে চলে যাই। তোমরা বলো তো কার বাড়িতে সুন্দর বেশি? এখন আমি চলে যাই ডক্টরের বাড়িতে চলে যাই। না ডক্টরের বাড়িতে যাবো না, যে ব্যাক করে চলে যাই। আমি ওই দিকেই যাই, মোটো আসছে কিনা দেখি তো। দেখি ওই সামনে একটা শাটার আছে, কিন্তু পাতলু মোটো কেউ নাই। এখন নীরব একটা বন্দুক দিয়ে ফায়ার করতে পারবো, দেখি তো কিছু করে ফায়ার দিয়ে রাখে, দেখি তো কেউ বের হয়ে কিনা। না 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 না, ফায়ার দিলাম তারপরে কেউ বের হচ্ছে না। এখন কী করতে পারি, এই সামনে একটু মোটু পাতলুর বাড়ির দিকে দিয়ে ফায়ার করে রাখি, দেখি মোটু পাতলু পাশ থেকে বা কোথাও থেকে এসে আসে কিনা। মোটু পাতলুর বাড়ির রক্ত করতে মনে হয় আসতে পারে রক্ষা করতে, জানি না আসে কিনা। তো এখন আমরা এইভাবে ধরে রাখলাম। তো এখান থেকে আমাদের গেমটা শেষ করব। তোমরা ভালোটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।